দেখুন, সামহাউ মহারাষ্ট্র গভর্নমেন্ট কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছে যে সম্ভবত, মানে আমরা এটা জানিও যে রিভিউ পিটিশনে রিভার্সেবল রায় হয় না, মানে পুরো ব্যাপারটা চেঞ্জ হয়ে গেল, রায়টা সম্পূর্ণ পাল্টে গেল, এরকম আশা করা খুব কঠিন, মানে এর ফলশ্রুতি বা মানে রায়টা পাল্টে যাবে এটা বলা খুব কঠিন। এবং তারা কিন্তু এক কথায় সেন্ট্রাল গভর্নমেন্টকে বলতে চাইছে যে যদি যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্ডিন্যান্স জারি না করে, কারণ দেখুন সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট সেন্ট্রাল গভর্নমেন্টও মানবে না, এরকম এরকম করা যায় না। সেরকম জায়গায় যদি অর্ডিন্যান্স জারি না করা হয় তাহলে কিন্তু ডিসেম্বরের মহারাষ্ট্র টেটে সমস্ত ইন সার্ভিস টিচারদের বসতে হবে। আমি মহারাষ্ট্রের কথাটা কেন বলছি এখানে, কারণ গত দুদিন ধরে মহারাষ্ট্রে এটা নিয়ে বেশ একটা অসামঞ্জস্য বা মানুষের মধ্যে, স্পেশালি টিচারদের মধ্যে, ইন সার্ভিস টিচারদের মধ্যে কিন্তু একটা ভয়ভীতি তো আছেই। এবং তার সঙ্গে তারা বলছেন যে দেখুন, যখন যে পরীক্ষা ছিল, মানে এর আগের যে নিয়ম ছিল সেই নিয়মটাই সম্পূর্ণভাবে তারা কোয়ালিফাই করে সেই মিনিমাম কোয়ালিফিকেশান নিয়ে এত বছর চাকরি করার পর তাদেরকে যদি আবার পরীক্ষায় বসতে হয়, এবং সেই পরীক্ষাটা কিন্তু এরকম পরীক্ষা না যে প্রমোশন হবে বা ইন্টারনাল ইভ্যালুয়েশন হচ্ছে ইত্যাদি নয়, এমন একটি, এটা একটি এন্ট্রি লেভেল পরীক্ষা। কথাটি বারবার আমার কানে লাগলো, এন্ট্রি লেভেল পরীক্ষা, কারণ আমরা জানি <clears throat> TET হচ্ছে একটা minimum qualification for teachers according to R T Act two thousand nine. তো এর একটা মিনিমাম কোয়ালিফিকেশান এবং এন্ট্রি লেভেল যোগ্যতা অর্জন আবার করতে হবে, অর্থাৎ আগের যে টিচাররা নিয়োগ পেয়েছিলেন বা কর্মরত রয়েছেন তাদের সমস্ত ডিগ্রি, সমস্ত যোগ্যতা, সমস্ত যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা এবং আগের সব কিছুকেই নস্যাৎ করে দেওয়া হচ্ছে। কেবলমাত্র একটি পরীক্ষার মাধ্যমে তাদের সমস্ত বিচার হবে বা তারা বিচার্য হবেন যে এত বছর পড়ানোর পরেও, এত বছর সার্ভিস দেওয়ার পরেও তারা আসলে টিচার হওয়ার যোগ্য কি না। এবং এটা সরাসরি আপামর টিচার কুলের ওপর একটা বড় আঘাত এবং এক কথায় বড় অপমান, ইনসাল্টিং ম্যাটার। এবং যেখানে সুপ্রিম কোর্ট এটাকে মান্যতা দিয়েছে যে টেট কোয়ালিফাই অনিবার্য, সেই রকম জায়গায় দাঁড়িয়ে, এবং টেট পরীক্ষা নিয়ে আমি তো অবশ্যই আপনারা কম বেশি জানেন, এই পরীক্ষায় কিন্তু খুব সহজ পরীক্ষা হয় না। Maximum all over India base যদি দেখি আমরা, সেখানে দশ থেকে পনেরো পার্সেন্ট পাশ করতে পারে। ইন সার্ভিসদের ক্ষেত্রে হয়তো সংখ্যাটা আরও কম হবে। তো এই রকম জায়গায় দাঁড়িয়ে এবং যেখানে তাদের আগের সমস্ত যোগ্যতা, পড়াশোনার সমস্ত মানকে নস্যাৎ করে দিয়ে একমাত্র যোগ্যতা নির্ণায়ক পরীক্ষার জন্য টেট দিতে বলছেন মাননীয় সুপ্রিম কোর্ট, সেক্ষেত্রে রিভিউ পিটিশন যেরকম হয়েছে, বাইশ তেইশটা review petition, M A modification application, writ petition সব কিছুই হয়েছে এবং এবং যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল তার উপরেও কিন্তু কেস করা হয়েছে। কিন্তু তার যে ফলশ্রুতি কতটা আসবে, কারণ আমরা জানি যে আইনের আইনগত দিক থেকে কোনো একটি ব্যাপার যখন আসে তার পেছনে যুক্তি যেটা থাকে সেটা আইনের ওপর নির্ভর করে, অর্থাৎ সংসদে পাশ করা আইন, সেই সংসদে পাশ করা আইন যদি সংশোধিত না হয় তাহলে কিন্তু এই যে এই যে রিভিউ পিটিশনের যে রায়টা পরিবর্তন কতটা হবে এ বিষয়ে যথেষ্ট সন্দিহান আমরা। কারণ হান্ড্রেড পার্সেন্ট এরকম বলা যায় না যে এটা এই এই রায়টা সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যাবে বা ডিফারেন্ট একটা ভার্ডিক্ট আসবে। এরকম জায়গায় দাঁড়িয়ে মহারাষ্ট্র সরকার, যেহেতু তারা দু হাজার তেরো সালের পর থেকে আরটি অ্যাক্ট চালু হয়েছিল রাজ্যে এবং তার পরবর্তী সময়ে আরটি অ্যাক্ট মেনে, অর্থাৎ টেট পরীক্ষা এবং মিনিমাম কোয়ালিফিকেশান দেখে পরীক্ষার মাধ্যমে চাকরিতে যোগদান করেছেন শিক্ষকরা, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ সেটা আরটি অ্যাক্ট চালু ছিল। এবার পরের যে পার্টটা আমরা দেখলাম যে বিভিন্ন কেসের জাজমেন্ট হয়েছে আগে, তার তার এফেক্টগুলো দেখলাম আমরা যে সেখানে কিন্তু টেট কোয়ালিফাই আছে এরকম টিচার বা পরবর্তী সময় টেট কোয়ালিফাই করেছে, সেটা রাজ্যের টেট হোক বা ইভেন সেন্ট্রাল টেটও দেখলাম যারা কোয়ালিফাই করেছেন তাদেরকে মান্যতা দেওয়া হচ্ছে যে ঠিক আছে তুমি টেট পাস করেছো, তোমার আর কোনো চিন্তা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যদি এই রায়টাকে পরিবর্তন করতে হয় তাহলে এই শীতকালীন অধিবেশনের মধ্যে এবং দ্রুততার সঙ্গে এটাকে চেঞ্জ করতে হবে। এবং চেঞ্জ করা মানে ধরুন এরকম হয় না যে রায়টার পুরো বিপরীতে কোনো গভর্নমেন্ট কিছু একটা করলো, গভর্নমেন্টকে ওই সম মান্যতা নেওয়ার জন্য বা সম মানে নিয়ে যাওয়ার জন্য ইন সার্ভিস টিচারদের জন্য কোনো একটি পথ খুঁজে বার করতে হবে, কোনো একটা মধ্যপন্থা রাখতে হবে। সেখানে ইভ্যালুয়েশন হতে পারে, সেখানে ইন্টারনাল ডিপার্টমেন্টাল এক্সাম হতে পারে, পরীক্ষা হতে পারে। টেটটাকে পুরোপুরি ভায়োলেট না করে একটা মধ্যপন্থা এবং সর্বাঙ্গিকভাবে টিচার স্কিল্ড এটাকে ডেভেলপ করার জন্য যা করার গভর্নমেন্ট কিন্তু খসড়া বিল আনতেই পারে এবং সেটা তাড়াতাড়ি আনতে হবে। কেন আনতে হবে দেখুন, যেহেতু সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছে দু বছরের মধ্যে সময় দিলাম, সেপ্টেম্বরে বলেছে, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে পৌঁছেছি আমরা, অর্থাৎ আর সাড়ে একুশ মাস সময় রয়েছে হাতে। মহারাষ্ট্র সরকার ডিসেম্বরে টেট পরীক্ষার আয়োজন করার প্রস্তুতি নিয়ে ফেলেছে, প্রায় সব কিছুই হয়ে গেছে। সেখানে কিন্তু পরিষ্কার বলতে চাইছে যে যদি গভর্নমেন্ট এটাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে অ্যামেন্ডমেন্ট জারি না করে তাহলে কিন্তু তারা টেট পরীক্ষা নিতে বাধ্য হবে এবং সেই টেট পরীক্ষায় সমস্ত ইন সার্ভিস টিচারদের যারা চাকরি করছেন প্রত্যেককেই পরীক্ষায় বসতে হবে এবং অবশ্যই পাশ করতে হবে, নাহলে পাশ না করলে অ্যাকর্ডিং টু ভার্ডিক্ট যেটা আছে আমরা সবাই জানি যে চাকরি চলে যাবে, এক কথায় চাকরি চলে যাবে। এবং অন্ধ্রপ্রদেশ সরকার এখানে তাদের স্ট্যান্ড নিয়ে নিয়েছে, যদিও তারা এনডি এনডিএ শরিক আমরা জানি এবং তারা স্ট্যান্ড নিয়েছে। সেই স্ট্যান্ডে কিন্তু পরিষ্কার তারা বলছে যে ইন সার্ভিসের পরীক্ষা দিতে, সেখানে কত মার্কসের পরীক্ষা হবে, কতটা পেডাগগি থাকবে, এবং শুধু একটা জায়গায় ছাড় তারা দিয়েছে, এটাও আইন বিরুদ্ধ একটা ছাড় বলতে পারেন, কারণ কি করে হয় এটা যে মিনিমাম কোয়ালিফিকেশান এলিজিবিলিটি না থাকলে টেট পরীক্ষায় বসা যায় না অ্যাকর্ডিং টু আরটি অ্যাক্ট, সেইটাকে ভায়োলেট করে এটা করা হয়েছে। এটা নিয়ে কেসও হয়েছে শুনেছি, কিন্তু এখনও পর্যন্ত মানে কি বলবো যে সম্পূর্ণভাবে আমি প্রমাণ আমার চোখে তো পড়েনি যে কেস এরকম হয়েছে। তো এরকম জায়গায় দাঁড়িয়ে দেখুন একটা বিষয় খুব পরিষ্কার, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এই রায়টার পুনর্বিবেচনা করতে গিয়ে সে যদি তার অর্ডিন্যান্স জারি করে এটাকে চেঞ্জ না করে, তাহলে কিন্তু আমাদের সবাইকে টেট পরীক্ষায় বসতে হবে, সেটা রাজ্যের টেট হোক অথবা সেন্ট্রাল টেট হোক। যদি অফিসিয়ালি এটা আসেনি, অফিসিয়ালি রাজ্য সরকারগুলো রাজ্য সরকারের টেটের ওপরেই ভরসা রাখে, তবুও বিভিন্ন কেস আমরা দেখেছি সেখানে সেন্ট্রাল টেট পরীক্ষাও দেওয়া যেতে পারে, কিন্তু কোনো পরীক্ষাই কিন্তু খুব সহজ নয়, যদিও সেন্ট্রাল টেটে পেডাগোগি বেশি থাকে বলে কম্পারেটিভলি ইজি। যাই হোক, এটা আজকের বক্তব্য নয়, আজকের ভিডিওর বক্তব্য নয়। তাহলে এক কথাই হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এটাকে খুব গুরুত্ব সহকারে বিচার করে এবং প্রায় একান্ন লক্ষ শিক্ষকের ওপর যে হঠাৎ করে সমস্ত কোয়ালিফিকেশান পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন করে এন্ট্রি লেভেল নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে আবার তাকে প্রমাণ করতে হয়, তাহলে সেটা শিক্ষা দেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কতটা মঙ্গলজনক বা কতটা এফেক্টিভ লার্নিং হবে বা কতটা কোয়ালিটিভ এডুকেশন হবে তার উপর কিন্তু প্রশ্ন থেকে যায়। কারণ পাঁচটা বিষয় জানা এবং তার জন্য দু তিন মাস পড়াশুনো করে পরীক্ষা দিয়ে সে শিক্ষকের যোগ্যতার মান নির্ণয় করে ফেললো বা শিক্ষক হয়ে গেল, এটা কিন্তু হয় না। যারা বহু বছর ধরে সার্ভিস করছেন, কেউ চার বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তাদের ক্ষেত্রে তাদের কী করে জাস্টিস দেওয়া হয়? জাস্টিস মানে তো প্রত্যেকের জন্য আইন মানে সমানভাবে এখানে অ্যাক্টিভেট হবে। তো এখানে কিন্তু একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমাদের ঠেলে দিয়েছে। তো এবার দেখার যে আগামী সময়ে যে কেসগুলো রয়েছে, অবশ্যই ত্রিপুরা হাইকোর্টের কেস এবং রিভিউ পিটিশন দেখা, এবং এটা সম্পূর্ণ সলিউশন না, আমরাও জানি। এবং সেক্ষেত্রে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট খুব তাড়াতাড়ি শীতকালীন অধিবেশনের প্রথম দিকেই এ বিষয়ে গুরুত্ব দিয়ে অর্ডিন্যান্স জারি করে টেটের মানে সামঞ্জস্য রেখে উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য ব্যবস্থা না করে, তাহলে কিন্তু আমাদের কাছে সেটা খুব চ্যালেঞ্জিং হবে। দেখা যাক, মাননীয় শিক্ষামন্ত্রী তো বলেছেন এই ব্যাপারে কাজ করবেন, কিন্তু অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট আসেনি। সম্ভবত তারাও বুঝছেন, মানে এটা আমার আমার ব্যক্তিগত ধারণা যে এটা অর্ডিন্যান্স জারি ছাড়া আর কোনো উপায় নেই, সেই জন্য ওয়েট করছেন, কারণ অফিসিয়াল কিছু এখন বলতেও পারবেন না বা এই ভার্ডিক্টের বিপরীতেও কথা বলতে পারবেন না, এবং সেই জন্য এনসিটিও চুপ আছে। এনসিটির কাছে মহারাষ্ট্র সরকারের তরফ থেকে লেখা হয়েছিল, তারা কিন্তু এনসিটিকে পার্টি করেছে, মানে লিখেছে, কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী মানে পর্ষদকেও লিখেছে। তারা জানাতে চেয়েছে যে অ্যামেন্ডমেন্ট জারি করতেই হবে, কারণ রিভিউ পিটিশানে কিন্তু এটার ফলাফল পাওয়া যাবে না যদি না আইনটার পরিবর্তন হয়। এ বিষয়ে আপনাদের মতামতও জানাতে পারেন। আমি যদিও যদিও রাজনৈতিক কথাবার্তা এখানে বলতে চাই না, তবুও এর পেছনে যদি কোনো রাজনৈতিক দুরভিসন্ধি থাকে বা শিক্ষা শিক্ষাকে বেসরকারিকরণের একটা চিন্তাভাবনা থাকে, কেন্দ্রীয় সরকারের, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওভারঅল শিক্ষা ব্যবস্থার উপর একটা বড় প্রভাব পড়তে চলেছে, এটা আমরা কিন্তু বিশ্বাস করি এবং বুঝতে পারছি। বর্তমান সময়ে বেসরকারি প্রতিষ্ঠানগুলো যেভাবে বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠান শিক্ষার নামে ব্যবসা করছে এবং স্বাস্থ্যক্ষেত্রেও আমরা দেখেছি বেসরকারিকরণের ফলাফল কী হয়। তো উন্নত শিক্ষা ব্যবস্থা সব দেশই চাই এবং পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশে পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশে উন্নত শিক্ষা ব্যবস্থা এবং বিনামূল্যে রয়েছে এবং তার জন্য কোয়ালিটি এডুকেশন করার দরকার দায়িত্ব কিন্তু সরকারের। টিচারদের আপগ্রেড করা, স্কিলফুল করা, নিয়মিত মনিটরিং করা, ইভ্যালুয়েশন করা, নিয়মিত পরীক্ষা নেওয়ার মাধ্যমে, ডায়াগনস্টিক টেস্টের মাধ্যমে তাদের একটা ক্যালিব্রেশন করে নিজস্ব শিক্ষা মাধ্যমে যে ভারতের যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি চলছে, যেটা অলরেডি আমরা মেনে চলছে বেশিরভাগ রাজ্য এবং দেশ, সেই সেইটার সাথে সামঞ্জস্য রাখতে গেলে শেখাতে হবে। তা শেখাতে গেলে অবশ্যই তাহলে টিচারদের স্কিলফুল করা, এরকম না যে একটা পরীক্ষা দিয়ে বাদ দিয়ে দেওয়া, তাই না? আপনাদের মতামত জানাবেন। আর দেখা যাক কী হয়, আগামী রিভিউ পিটিশন রয়েছে, এটা আমাদের মন স্থির করে চলতেই হবে। রিভিউ পিটিশনে নেগেটিভ কিছু আসলেও আসতে পারে বা রায়টাকে পরিবর্তন নাও হতে পারে, টাইম বাড়াতে পারে, ইত্যাদি ইত্যাদি হতে পারে। কিন্তু এছাড়া সম্পূর্ণ রায় পরিবর্তন করতে গেলে একমাত্র বা এই সমস্যা থেকে মুক্তি পেতে এবং সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার উন্নতি করার জন্য এই বিলটাকে সংশোধন করে আরও উন্নততর বিল এবং ইন সার্ভিসের জন্য ট্রেনিং বা সার্ভিস যারা আছেন টেট পাস করা হয়ে গেলেও তাদের জন্য ট্রেনিং আরও দরকার এই সমসাময়িক শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাদের সাযুজ্য বজায় রাখার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।